বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। মুন ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি Ti Jakirhosan. আজকে আপনাদের মাঝে আবারও নিয়ে আসলাম বাড়ির মেন গেট। যারা বাড়ির মেন গেট হিসাবে কেচিকেট তৈরি করতে চাচ্ছেন ভিডিওটি তাদের জন্য। শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, কেউ টেনে দেখবেন না। এই ভিডিওতে আজকে আপনাদের দেখাবো কি কি মাল দিয়ে তৈরি করছে এবং কত টাকা খরচ হয়েছে এই কেসি গেটটি। এই কেসি গেটটি মূলত আমরা তৈরি করেছি এক ইঞ্চি B S R M bar angle দিয়ে এবং চার মিলি, এবং উপরে যে অ্যাঙ্গেলগুলো দেখতে পাচ্ছেন চ্যানেলের অ্যাঙ্গেলটা দিয়েছি আমরা দুই ইঞ্চি চার মিলি, আর আপনার হচ্ছে পাতি দেওয়া হচ্ছে এক ইঞ্চি, এটাও চার মিলি। সব কিছু দিয়ে এক পাল্লার আমরা এই গেটটি চওড়া ছিল আপনার সাড়ে ছয় ফিট এবং উচ্চতা ছিল সাত ফিট। সাড়ে ছয় ফিট বাই সাত ফিটে আমরা ব্যবহার করছি ব্যারিং, বারো পিস ব্যারিং ব্যবহার করছি। বারো পিস ব্যারিং ব্যবহার করার কারণে গেট কিন্তু একদম ইজি, একটা বাচ্চা ছেলেও খুলতে পারবে। আর এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর আমাদের ঠিকানা পাবনা জেলা আটঘরিয়া থানা, আটঘরিয়া বাজারেই মূলত আমাদের কারখানাটি। আমরা জেলার বাইরে কাজ করি না। কেউ যদি কাজ করাতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। উপরে নাম্বার দেওয়া আছে, এই নম্বরে যোগাযোগ করলেই হবে। আর আবার বলতেছি, আমরা জেলার বাইরে কাজ করি না। যারা করার ইচ্ছুক শুধু তারাই ফোন দিবেন, অযথা ফোন দিয়ে বিরক্ত করবেন না। আরও সামনে সুন্দর সুন্দর ভিডিও আপনাদের দেব এবং আমার এই ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এই গেটটি ওজনে এসেছে দুইশো কেজি। দুইশো কেজিতে ওজনে আপনার তেইশ হাজার টাকা দাম এসেছে, একশো পঁয়ত্রিশ টাকা কেজি। একশো পঁয়ত্রিশ টাকা কেজির মাধ্যমে আপনারা এরকম কেচিকেট যে কোনো মাপের তৈরি করতে পারবেন এবং আমরা সব কিছুই তৈরি।